আলাইকুম ভিউয়ার্স, এইভাবে আমরা আগর গাছ থেকে পেরেক তুলি একটা হাতুড়ি দিয়ে। একজন ভাইয়ে অনেক সুন্দর করে পেরেক তুলতেছেন। উনি অনেক কিছু গাছের চামড়া কিছু সরাইয়া তারপর এইভাবে পেরেকের ছত্রি বের করে তারপর এইভাবে আগর গাছ থেকে পেরেক তোলা হয়। এই যে দেখতেছেন, একজন ভাইয়ে এই গাছ থেকে পেরেক তুলতেছেন। এই যে দেখেন, ওই অনেক পেরেক তুলতে এরকম একটু কষ্ট হয়ে যায়। এই তো দেখেন, উনি অনেক অভিজ্ঞ মানুষ, কারিগর। এইভাবে উনি পেরেক তুলেন হাতুড়ি দিয়ে। এই যে দেখেন, অনেক সুন্দর করে পেরেক তুলতেছেন আমাদের এই ভাইয়ে। তারপর এটা যেটাই মাল হবে এটা দিয়ে মাল তৈরি করা হয়, আর যেটা ওই মাল হবে না ওটা ছোটো ছোটো করে কেটে ওটাতে ওটা ডেগে দিয়ে ওটা থেকে আতর বের করা হয়। এই যে দেখেন, এই যে দেখেন, এটাতে সব পেরেকগুলা বের করা হয়ে গেছে। এই যে দেখেন, এই গাছ থেকে সবগুলা পেরেক বের করা হয়ে গেছে। এই গাছ থেকে আতর বের করা হবে। ওইটা ছোটো, এটা দাদি ছোটো ছোটো করে তারপর ওইটা ওই ডেগে জাল দিয়ে ওটা থেকে আতর বের করা হবে।